আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert holiday three sixty ফাইভের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করেন তারা জানেন ভিজিট ভিসা রিলেটেড ফাইল প্রসেসিংয়ের সকল ধরনের কাজ আমরা অত্যন্ত যত্ন সহকারে করে থাকি এবং এই রিলেটেড যদি কোনো সমস্যার সম্মুখীন আপনারা হয়ে থাকেন তার একটা যথাযথ সাজেশন বা সলিউশন দেওয়ার চেষ্টা করে থাকি। সো বর্তমান সময়ে আপনারা একটা প্রশ্ন করে থাকেন যে সাদা পাসপোর্টে আমরা কি অস্ট্রেলিয়া ভিজিট করতে পারবো কিনা, বা আমাদের কোনো ট্রাভেল হিস্ট্রি নেই বা আমরা অন্য কোনো দেশ ঘুরে আসিনি, সো আমাদের কি অস্ট্রেলিয়ার ভিসা আমাদের সাদা পাসপোর্টে হওয়া পসিবল কিনা। সো আজকের আলোচনা মূলত এতটুকুই। এটা নিয়ে আপনাদেরকে আজকে ডিসকাশন করব যে আপনি সাদা পাসপোর্টে অস্ট্রেলিয়ার ভিসা পেতে পারবেন কি পারবেন না। সো প্রথমেই একটা কথা বলে নিই, আপনারা যারা হচ্ছে অস্ট্রেলিয়া বা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির যে কোনো দেশে এন্ট্রি নিতে চান তাদের একটা জিনিস প্রথমেই মাথায় রাখতে হবে। যেমন ধরেন Canada, U S A, U K, Australia, New Zealand বা সেনজেন কান্ট্রি, এই সবগুলোতেই কিন্তু আপনি আপনার পাসপোর্ট যে ট্রাভেল হিস্ট্রি থাকতে হবে সেটার উপর কিন্তু ডিপেন্ডেন্ট না। যেমন অস্ট্রেলিয়ার কথাই ধরুন, আপনি সাদা পাসপোর্টে অস্ট্রেলিয়ার ভিসা নিশ্চিত করতে পারেন। কিভাবে আপনি নিশ্চিত করবেন সেটা আপনাকে জানতে হবে। এখন নিশ্চিত করার ক্ষেত্রে আপনার প্রথমেই জিনিসটি করতে হবে, আপনার পারপাস অফ ট্রাভেলটা কি, এটা হচ্ছে আপনার ভিসা অফিসারকে বুঝাতে হবে। আপনি অস্ট্রেলিয়ার ভিসা সাদা পাসপোর্টে অ্যাপ্লাই করুন, কোনো সমস্যা নেই, আপনার ভিসাও হবে, এমন না যে ভিসা হবে না, বাট আপনার উদ্দেশ্যটা কি সেটা তাদেরকে বুঝাতে হবে। আপনি হতে পারে আপনার কোনো ফ্যামিলি মেম্বার ওখানে আছে বা আপনার কোনো ফ্রেন্ড বা ফ্যামিলি ফ্রেন্ড থাকতে পারে, তাদের থেকে যদি আপনি কোনো অথেন্টিক ইনভাইটেশন পেয়ে থাকেন বা আপনার যদি ইনভাইট করে কোনো একটা প্রোগ্রাম বা সেমিনার কোনো কিছুর জন্য, বা আপনার কোনো বিজনেস ট্যুরও হতে পারে, বা কোনো একটা কোম্পানি থেকে আপনাকে একটা সেমিনারের জন্য ডেকেছে, এ ধরনের ইনভাইটেশন থাকলে তখন কিন্তু আপনার কোনো ধরনের কোনো ট্রাভেল হিস্ট্রির প্রয়োজন হবে না ভিজিটের ক্ষেত্রে। তখন যে জিনিসটি করতে হবে, আপনি আপনার ইনভাইটেশন লেটারের মাধ্যমে তাদেরকে জানাবেন যে আপনার উদ্দেশ্যটা কি, এবং অবশ্যই আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসগুলো, আপনার ব্যাংক সলভেন্সি, আপনার ব্যাংক স্টেটমেন্ট, দেন আপনার অ্যাসেট ভ্যালুয়েশন, এগুলোর একটা সঠিক এবং প্রসেসড ডকুমেন্টস কিন্তু আপনাকে সাবমিট করতে হবে। Because আপনার ফাইন্যান্সিয়াল, আপনার যত ইনভাইটেশন থাকুক বা নাই থাকুক, ট্রাভেল হিস্ট্রি থাকুক বা নাই থাকুক, আপনার ফাইন্যান্সিয়াল অবস্থাটা যদি ভালো না হয় আপনি কিন্তু ভিসাটা অ্যাচিভ করতে পারবেন না। কেন পারবেন না? Because আপনাকে একটা ইনভাইটেশন তারা দিল, আপনি ইনভাইটেশন নিয়ে অ্যাপ্লাই করলেন, বাট আপনার যথেষ্ট সাফিসিয়েন্ট একটা, যথেষ্ট বলতে একটা সাফিসিয়েন্ট অ্যামাউন্ট যেটা হচ্ছে অস্ট্রেলিয়া ঘুরে আবার বাংলাদেশে ব্যাক করার জন্য প্রয়োজন, সেটা যদি আপনি না দেখাতে পারেন তাহলে যে জিনিসটা কি হবে, আপনার একটা অ্যামাউন্ট আছে, হয়তো আপনি কোনোভাবে অস্ট্রেলিয়াতে গেলেন, বাট তারা যদি বুঝতে পারে যে আপনার ওই দেশে যথেষ্ট অ্যাসেট বা আপনার লিকুইড মানি এগুলো কিছুই নেই, তখন কিন্তু তারা আপনাকে ভিসা দিবে না, আপনার ইনভাইটেশন যতটাই অথেন্টিক হোক। সো সো ব্যাপারটা হচ্ছে আপনার উদ্দেশ্যটা আগে তাদেরকে ফুলফিল করতে হবে, মানে উদ্দেশ্যটা কি তাদেরকে জাস্টিফাই করে বুঝাতে হবে যে আমি এই উদ্দেশ্যে যাচ্ছি। সেক্ষেত্রে কিন্তু আপনি সাদা পাসপোর্টে ভিসা নিশ্চিত করতে পারেন। আর আপনার যদি অ্যাজ এ ট্যুরিস্ট আপনি অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই আশেপাশের কোনো দেশ ভিজিট থাকতে হবে, কজ আপনি প্রথমেই অস্ট্রেলিয়া ঘুরতে যাবেন এই ব্যাপারটা কিন্তু তারা বিশ্বাস করবে না, আপনি যদি কাউকে বলেন সেও হয়তো বিশ্বাস করবে না। সো ওভাবেই কিন্তু আপনাকে চিন্তা করতে হবে যে আমি যদি শুরুতেই অস্ট্রেলিয়া ট্যুরিস্ট হিসেবে অ্যাপ্লাই করি, সেটা কিন্তু আমার জন্য একটা ভালো ফল বয়ে আনবে না। সো সেই ক্ষেত্রে আপনার পারপাস অফ ট্রাভেলটাই হচ্ছে গিয়ে মেইন, আপনি কোন উদ্দেশ্যে যাচ্ছেন এটার উপরেই ডিপেন্ড করে আপনার সাদা পাসপোর্টে ভিসা হবে কি হবে না। সো এই ব্যাপারগুলো আপনি মাথায় রেখে যদি সঠিক ওয়েতে আপনার ফাইলটা সাবমিট করেন, তাহলে কিন্তু ভিসা হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকে। এখন ব্যাপার হচ্ছে আপনারা অনেকেই ইনভাইটেশন লেটার কিভাবে কালেক্ট করবেন, ফ্যামিলি মেম্বার নেই, এগুলো ঝামেলায় পড়েন। সো এই ঝামেলাগুলোর সলিউশন হয়তো আপনারা বিভিন্ন জায়গা থেকে ম্যানেজ করতে পারেন, কারো না কারো মাধ্যম থেকে আপনি এই ইনভাইটেশনে বা অন্য কিছু এগুলো নিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারেন। আর একটা জিনিস, আপনি ট্যুরিস্ট হিসেবে অ্যাপ্লাই করলে কিন্তু আপনার অবশ্যই একটা ট্রাভেল হিস্ট্রি থাকতে হবে। সো এই ব্যাপারগুলো বুঝে আপনার আসলে বুঝতে হবে যে আসলে আপনি ভিসার জন্য কতটা এলিজিবল। সো আপনার যে সাদা পাসপোর্টে যে ভিসা হবে না, এই জিনিসটা কিন্তু একদম ভুল। আপনার পারপাস অফ ট্রাভেলটা হচ্ছে গিয়ে আপনার ট্রাভেল হিস্ট্রিকে আইডেন্টিফাই করবে যে আপনি আসলে সাদা পাসপোর্টে ভিসা হওয়ার যোগ্য কিনা, কারণ আপনার পারপাস অফ ট্রাভেলটা যখন ঠিক থাকবে তখন কিন্তু আপনি সাদা পাসপোর্টে অস্ট্রেলিয়ার ভিসা নিশ্চিত করতে পারেন। সো এটাই ছিল আজকের আলোচনা। আপনাদের হয়তো বুঝাতে পেরেছি যে সাদা পাসপোর্টে কিভাবে আমরা আপনারা অস্ট্রেলিয়ার ভিসা নিশ্চিত করতে পারেন। সো এই সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য চাইলে ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।